আমার বসার ঘরের দেয়ালে আমার মায়ের ছবি টাঙানো আছে, কারণ তিনিই আমার কাছে সবচেয়ে বড় আকর্ষণ। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নিই। মা আমাদের সবসময় এটা বোঝাতে চাইতেন যে জীবনের চরম কষ্টের মুহূর্তগুলো তোমাদের হাসির কোনো গল্পের অংশ হয়ে যাবে এক সময়। বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা হলো মা। পৃথিবীটা অনেক কঠিন, সবাই সবাইকে ছেড়ে যায়, সবাই সবাইকে ভুলে যায়, শুধু একজন যে ছেড়ে যায় না, ভুলেও যায় না, আর সারা জীবন থাকবে, সেই মানুষটি হচ্ছে আমার মা। মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছাওয়ায় তোমার মায়ায় মানুষ হব বলে। আমি অনেক বোকা হতে পারি, অনেক খারাপ ছাত্র হতে পারি, আমি অনেক কালো হতে পারি, কিন্তু আমার মায়ের কাছে আমি তার শ্রেষ্ঠ সন্তান। আমার মা যখন হাসে তখন আমার খুব ভালো লাগে, কিন্তু যখন মা আমার কারণে হাসে তখন আরও বেশি ভালো লাগে। মায়ের হৃদয় হচ্ছে এক গভীর আশ্রয়, সেখানে আপনি সহজেই খুঁজে পাবেন মমতা সুশীতল ছায়া। জন গে বলেছেন, মা মাই, তার অন্য কোনো রূপ নেই। আমার মা মনে করেন আমি সেরা, আর মা মনে করেন বলেই আমি সেরা হয়ে গড়ে উঠেছি। মা দিয়ে মসজিদ, মা দিয়ে মাদ্রাসা, মা দিয়ে মাদিনা, মা দিয়ে মক্কা। সো মাকে কেউ কষ্ট দিও না। কোনো একটা বিষয় মায়েদেরকে দুইবার ভাবতে হয়, একবার তার সন্তানের জন্য আর একবার নিজের জন্য।
মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মাকে যারা কষ্ট দেবে তারা কখনো জান্নাতে যেতে পারবে না। তাই সকলের কাছে আমার অনুরোধ, তোমরা কখনো মাকে কষ্ট দিও না। যার ললাটের ওই সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে আলতারাঙা, পায়ের ছোঁয়ায় রক্তকমল ফোটে, সেই যে আমার মা, যার হয় না তুলনা। প্রথম স্পর্শ মা, প্রথম পাওয়া মা, প্রথম শব্দ মা, প্রথম দেখা মা, আমার জান্নাত তুমি মা। মায়ের শিক্ষাই শিশুর ভবিষ্যতের বুনিয়াদ। মাই হচ্ছেন শিশুর সর্বোৎকৃষ্ট বিদ্যাপীঠ। মা যেমন তার নিজ পুত্রকে নিজের জীবন দিয়ে রক্ষা করে, তেমনি সকল প্রাণীর প্রতি অপরিমেয় মৈত্রীভাব পোষণ করবে। আমার মা বিস্ময়কর আর আমার কাছে উৎকর্ষতার আরেক নাম। মা জননী চোখের মণি, অসীম তোমার দান, খোদার পরে তোমার আসন আসমানের সমান, ত্রিভুবনে তোমার মতো হয় না কারো মান। আমাদের পরিবারে মায়ের ভালোবাসা সবসময় সবচেয়ে টেকসই শক্তি, আর তার একাগ্রতা, মমতা আর বুদ্ধিমত্তা আমাদের মধ্যে দেখে আনন্দিত হই। দুনিয়ায় সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবার নয়।